আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আর কুরবানি ঈদের আজকে চমৎকার একটা রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনারা রেডিমেড কামিজ পাবেন, প্লাস হচ্ছে দুপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো, মিনাকারি কাজ করা পাবো। তো ড্রেসটা দেখি যে কত সুন্দর করে কাজ করা আছে। তার আগে আপনাদেরকে একটা বিষয় বলে দিচ্ছি আমি। তো এই যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারটিতে কিন্তু বিকাশ করতে হবে। এই নাম্বারটি ব্যতীত কিন্তু আমাদের আর কোনো নাম্বার নেই। আর এটা হচ্ছে আমাদের এজেন্ট নাম্বার, লাস্টে হচ্ছে 0372। অবশ্যই আপনারা ঢাকার বাইরে নিলে এই নাম্বারটাই কিন্তু ক্যাশ আউট করবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা রয়েছে। আর এটা হবে মূলত স্লিভসটা থাকবে। এগুলো হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট আপনাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু রেডি ড্রেসের কালেকশন। আর দোপাট্টা থাকবে অর্গেনজা দোপাট্টার। আজকে এই ড্রেসটা আপনাদেরকে আমরা একেবারেই কিন্তু কম দামে দেবো। দোপাট্টার বর্ডার লাইনটা তো কাজ করা আছে, ফুল বডিতেও কিন্তু কাজ করা আছে। আর এই ড্রেসের প্রাইসটা আমরা দিব আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। এটা একটা ready three piece, ready two piece. এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1600 টাকা। খুব চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, অনেক নাইসভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। অবশ্যই কিন্তু যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইসে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় পিওর লাক্সারি শিফনের মধ্যে এই রেডি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে, এটা রিয়েল জেড ব্লু কালারের মধ্যে থাকছে। এই ড্রেসের প্রাইসটাও থাকছে আপনাদের জন্য মাত্র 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 1600 টাকা। তো আমি আবারও আপনাদেরকে আমাদের বিকাশ নাম্বারটা দেখাচ্ছি। আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার হচ্ছে এটি। এটি ব্যতীত আমাদের কোনো পার্সোনাল নাম্বার নেই। আর এই নাম্বারটি হচ্ছে এজেন্ট নাম্বার। আর অবশ্যই ঢাকার বাইরে ড্রেস দিতে হলে এই নাম্বারটিতেই কিন্তু আপনাদেরকে ক্যাশ আউট করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।